বাড়ি
কীভাবে এখানে আসলো? আইসো কি করে এখানে?
বর্ডার পার করে, বর্ডার পার করে
কীভাবে কে পার করেছে তোমরা?
আমার বা বাংলাদেশের লোকে পার করে দিছে।
তুমি কই জিরাইলে তোমরা?
হুম আমরা দেখলাম দিল্লি যেতাম।
কোন জায়গা জ্বালিয়ে এখানকে আরও আসলে আগে আসলা?
না, আগে আসিনি তো।
তো কার হাত ধরে জ্বালিয়ে দিল্লি? কেমন লোক টুক আছে তোমরা?
লোক আমার বাংলাদেশে, ও আমি ও চিনি, ও পার করে দিয়ে ও তো আমাকে, ও তো ভাগছে, আমাকে পাশে দিয়ে চলে গেছে।
কি নিয়ে গেছে তোমরা দিকে?
হুম সব নিয়ে গেছে।
টাকাটাও নিয়ে গেছে? এরপরে কেউ যুক্ত আছে কিনা তোমরা?
না, ইন্ডিয়ান না।
ইন্ডিয়ান? তোমরা কি একই পরিবারের?
হ্যাঁ, আমাকে পরিবার।
তোমার নাম?
আমার নাম শাহজালাল।
তাই না?
মনির, মনির খান।
তোমার কি হয়?
আমার আব্বা।
ওই জানে নাম কি?
ও আমার মা সাইবা।
তারপরে
ও ও দুলালি।
হ্যাঁ, তোমার কি হয়?
আমার বউ।
আর ওই
ও আমার ভাই স্বাধীন।
সবাই এক পরিবার না?
এক পরিবার। আচ্ছা।
অ্যাকচুয়ালি আজকে ভোরবেলা একটি গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানা, আমাদের গোয়েন্দা শাখা এবং এলাকাবাসীর সহযোগিতায় আমরা পাঁচজন বাংলাদেশি লোককে আটক করতে পারি পাথারিদ্বার সীমান্তবর্তী অঞ্চল থেকে, এবং এরপর এদেরকে আমরা থানাতে নিয়ে আসি এবং এখন ইন্টারোগেশন চলছে। এর ভিত্তিতে একটি স্পেসিফিক কেসও আমরা রেজিস্টার করে নিয়েছি এবং আদালতে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
প্রাথমিক তদন্তে কী বোঝা গেছে, কীভাবে এইবার প্রবেশ করলো?
মনে হচ্ছে সীমান্ত ক্রস করে আজ ভোরবেলায় ওরা প্রবেশ করেছে এবং সাথে সাথে আমাদের কাছে খবর আসে এবং আমরা অভিযান চালাই।
এবারে কেউ যুক্ত থাকতে পারে এর মধ্যে?
তাই ইন্টারোগেশন চলছে, ইনভেস্টিগেশনে তা বেরিয়ে আসবে।
তার বাড়ি?
তাদের বাড়ি বাংলাদেশে রংপুর অঞ্চলের কাছাকাছি,
তার কি একই পরিবারের?
একই পরিবারের প্রত্যেক।
কি উদ্দেশ্য আসছিল?
এটা ইনভেস্টিগেশন চলছে, দেখছি আমরা কি উদ্দেশ্য, কেন এসেছে, কোথায় যাবে, সব কিছুই খাতিয়ে দেখা হচ্ছে।